দ্য পাওয়ার অব পজিটিভ থিংকিং অধ্যায় এক, নিজের প্রতি বিশ্বাস রাখুন। আপনি পারবেন, আপনি অবশ্যই পারবেন। এই কথাটা যখন আপনি নিজের মনে জোর দিয়ে বলেন, তখনই আপনি নিজেকে বদলাতে শুরু করেন। আমরা অনেকেই নিজেদের সম্পর্কে সন্দেহে ভুগি, মনে করি আমি তো পারবো না, আমার তো সে ক্ষমতা নেই। এভাবেই আমরা নিজের অজান্তেই নিজেদের শক্তি নষ্ট করি। কিন্তু মনে রাখবেন, আপনার শক্তি আপনার বিশ্বাসে লুকিয়ে আছে। আপনি যদি মনে প্রাণে বিশ্বাস করেন যে আপনি পারবেন, তাহলে আপনার আত্মা থেকে সেই শক্তি বের হয়ে আসবে। বিখ্যাত মনোবিজ্ঞানী ডক্টর কার্ল মেনিঞ্জার বলেছেন, মানুষ নিজের চিন্তা দিয়েই নিজেকে গড়তে পারে, আবার সেই চিন্তা দিয়েই নিজেকে ধ্বংসও করতে পারে। তাই প্রথম ধাপ হলো নিজের প্রতি বিশ্বাস গড়ে তোলা, নিজের ভেতরের শক্তির উপর ভরসা রাখা। অনেকেই ভাবেন, আল্লাহ আমার পক্ষে আছেন কি? বিশ্বাস রাখুন, যদি আপনি নিজের সদিচ্ছা নিয়ে এগিয়ে যান, আল্লাহ তাআলা আপনার পাশে থাকবেন। আপনার চেষ্টা বিফলে যাবে না। এই অধ্যায়ের মূল শিক্ষা হলো নিজের প্রতি বিশ্বাস গড়ুন, ভয়কে জয় করুন, আমি পারব এই মন্ত্র বারবার বলুন। বিশ্বাসই শক্তি। আপনি যেভাবে নিজেকে দেখেন, ঠিক সেভাবেই আপনার ভবিষ্যৎ তৈরি হয়। তাই নিজের চোখে নিজেকে একজন বিজয়ী হিসেবে দেখুন। অধ্যায় দুই, মানসিক শান্তি অর্জনের উপায়। শান্তি চাইলে নিজের মনের ভেতর তাকান। আপনার বাইরের জগৎ তখনই শান্ত হবে যখন আপনার ভেতরের জগৎ শান্ত হবে। আজকের এই ব্যস্ত পৃথিবীতে আমরা প্রায়ই অস্থির হয়ে যাই। কাজের চাপ, সম্পর্কের জটিলতা, ভবিষ্যতের ভয়, সব মিলিয়ে আমাদের মন একটা বিশৃঙ্খলার ভেতর দিয়ে যায়। কিন্তু সত্যিকারের সুখ আসে তখনই যখন আমাদের মনের ভেতর শান্তি থাকে। কিভাবে আপনি মানসিক শান্তি অর্জন করতে পারেন? এই অধ্যায়ে লেখক আমাদের তিনটি গুরুত্বপূর্ণ টিপস দিয়েছেন। এক, নীরবতা চর্চা করুন। প্রতিদিন অন্তত পনেরো মিনিট নিজেকে নীরব পরিবেশে রাখুন। সেখানে না থাকবে ফোন, না থাকবে কোনো ব্যস্ততা, শুধু আপনি আর আপনার চিন্তাগুলো। এই নীরবতা আপনার মনকে শোধিত করবে।
দুই, পজিটিভ চিন্তা দিয়ে নিজের মন পরিষ্কার করুন। মনটা একটা বাগানের মতো। যদি সেখানে আপনি ভালো চিন্তা রোপণ করেন, দয়া, ক্ষমা, কৃতজ্ঞতা, তাহলে আপনার মনেও ফুল ফুটবে। কিন্তু যদি আপনি রাগ, হিংসা, ঈর্ষা রাখেন, তাহলে সেখানে শুধু কাঁটা হবে। তাই প্রতিদিন নিজেকে বলুন, আমি শান্ত, আমি ধৈর্যশীল, আমি ভালোবাসায় বিশ্বাস করি। তিন, প্রার্থনার মাধ্যমে মানসিক ভারসাম্য আনুন। যে মুহূর্তে আপনি আল্লাহর কাছে মন খুলে দোয়া করেন, সেই মুহূর্তেই আপনার ভেতরের অশান্তি গলে যেতে শুরু করে। নম্রভাবে বলুন, হে আল্লাহ, তুমি শান্তির উৎস, আমার অন্তরে শান্তি দাও। এই অধ্যায়ের মূল শিক্ষা হলো, প্রতিদিন একটু সময় নিজের মনের জন্য রাখুন, নিজের চিন্তা নিয়ন্ত্রণ করুন, প্রার্থনার মাধ্যমে হৃদয়ের প্রশান্তি আনুন। আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, মানসিক শান্তি যদি হারিয়ে ফেলেন, সবকিছুই অর্থহীন হয়ে পড়ে। তাই নিজের মনের যত্ন নিন প্রতিদিন। অধ্যায় তিন, আপনার চিন্তা ভাবনা আপনার ভবিষ্যৎ গড়ে। আপনি যা ভাবেন আপনি তাই হন। আপনার চিন্তাই আপনাকে গড়ে, আপনাকে ভাঙে। মানুষের জীবন অনেকটাই নির্ভর করে তার চিন্তার উপর। যে ব্যক্তি নিজেকে দুর্বল ভাবে, সে আসলেই দুর্বল হয়ে পড়ে। আর যে নিজেকে শক্তিশালী ভাবে, সে বাধা পেরিয়ে সামনে এগিয়ে যায়। আপনার ভবিষ্যৎ আপনার চিন্তার মধ্যেই লুকিয়ে আছে। চিন্তা হচ্ছে জীবনের নিয়ামক। আমরা যা ভাবি সেটাই বিশ্বাস করি, আর আমরা যা বিশ্বাস করি সেটাই কাজের মাধ্যমে বাস্তবে রূপ পায়। একজন সফল মানুষ সারাক্ষণ নিজের মধ্যে ইতিবাচক চিন্তা চর্চা করে। সে প্রতিদিন নিজেকে বলে, আমি পারব, আমি করব, আমি থামব না। ভাবুন, আপনি কে হতে চান? আপনি যদি চান একজন সাহসী, আত্মবিশ্বাসী মানুষ হতে, তাহলে আজ থেকেই সেরকম চিন্তা শুরু করুন। আমি তো ব্যর্থ হব, আমি তো তেমন কিছু না, এইসব চিন্তা শুধু আপনাকে পেছনে টানে। বরং বলুন, আমি আল্লাহর তৈরি একজন সম্ভাবনাময় মানুষ। তিনি আমায় দিয়েছেন শক্তি, মেধা, সাহস, আমি এগিয়ে যাব। এই অধ্যায়ের তিনটি বাস্তব পরামর্শ।
এক, প্রতিদিন সকালে নিজের জন্য তিনটি পজিটিভ বাক্য বলুন, যেমন আমি শক্তিশালী, আমি শান্ত, আমি সফল হব। নেতিবাচক মানুষ ও চিন্তা থেকে দূরে থাকুন। যাদের কথা আপনাকে ছোট করে তাদের কম সময় দিন। নিজের ভবিষ্যতের একটি সুন্দর ছবি চোখে কল্পনা করুন। আপনি যেই মানুষ হতে চান সেটার ছবি মনে রাখুন। এই অধ্যায়ের মূল শিক্ষা, আপনার চিন্তা ভাবনাই আপনার জীবনের রং ঠিক করে। পজিটিভ চিন্তা আপনাকে উন্নতির পথে নিয়ে যায়। চিন্তার পরিবর্তনই জীবন পরিবর্তনের প্রথম ধাপ। আপনি আজ যা ভাবছেন, কাল আপনি ঠিক সেই মানুষ হয়ে উঠবেন। তাই আজ থেকেই নিজের ভেতরে ভালো চিন্তার বীজ বপন করুন। অধ্যায় চার, নিজেকে সীমাবদ্ধ না করে সম্ভাবনার পথে হাঁটুন। আপনি যতটা ভাবেন, আপনি তার চেয়েও অনেক বেশি করতে সক্ষম। আপনার সীমা আপনি নিজেই ঠিক করেন। আমরা অনেক সময় নিজের জন্য একটা সীমারেখা টেনে ফেলি, ভাবি আমি এটার বেশি পারব না, ওটা আমার দ্বারা হবে না। কিন্তু আপনি কি জানেন, এই সব সীমাবদ্ধতা আপনার বাইরে থেকে আসেনি, এসেছে আপনার চিন্তা থেকে। আপনার সবচেয়ে বড় বাধা হচ্ছে আমি পারব না, এই ভাবনা। এমন অনেক মানুষ আছে যারা প্রতিভাবান, মেধাবী, তবুও জীবনে এগুতে পারে না, কারণ তারা নিজেরই সম্ভাবনাকে বিশ্বাস করে না। অন্যদিকে এমন মানুষও আছে যারা খুব সাধারণ, কিন্তু তাদের বিশ্বাস এতটাই দৃঢ় যে তারা পাহাড়ও টপকে যায়। আপনার ভেতর লুকিয়ে থাকা সম্ভাবনাকে জাগিয়ে তুলুন। দেখুন, আল্লাহ আমাদের সবাইকে বিশেষ কিছু গুণ দিয়ে পাঠিয়েছেন, কিন্তু সেই গুণগুলো জেগে উঠে তখনই যখন আমরা বিশ্বাস করি, আমি পারি, আমি করব, আমি থামব না। এই অধ্যায়ের তিনটি বাস্তব চর্চা। আমি পারি, এই বাক্যটি প্রতিদিন অন্তত দশ বার বলুন। এটা আপনার বিশ্বাসকে জাগিয়ে তুলবে। নিজের ছোট ছোট অর্জনগুলো মনে করুন। আপনি ইতিমধ্যেই অনেক কিছু পেরেছেন। মনে রাখুন, সফলতার ইতিহাস ভবিষ্যতের সাহস। নিজেকে চ্যালেঞ্জ দিন। যেসব কাজ আপনাকে ভয় দেখায় সেগুলোর মুখোমুখি হন। একবার করলেই দেখবেন ভয়টা আসলে অতটা বড় কিছু ছিল না। এই অধ্যায়ের মূল শিক্ষা, সীমাবদ্ধতা মানে আসলে মনকে আটকে রাখা। সম্ভাবনা তখনই জেগে ওঠে যখন আমরা ভয় পেরিয়ে বিশ্বাস করি। নিজেকে ছোট ভাবা বন্ধ করুন, বড় করে ভাবুন, সাহস নিয়ে চলুন। আপনি যা ভাবছেন তার চেয়েও অনেক বড় কিছু আপনি করতে পারেন। শুধু দরকার বিশ্বাস, প্রস্তুতি আর অটল মনোভাব। অধ্যায় পাঁচ, অপেক্ষা না করে পদক্ষেপ নিন।
ভবিষ্যৎ শুধু তাদেরই হয় যারা কাজ শুরু করে। অপেক্ষা করে বসে থাকলে কিছুই হয় না। আমরা অনেকেই স্বপ্ন দেখি, বড় কিছু করব, সফল হব, জীবন বদলে ফেলব। কিন্তু সমস্যা হচ্ছে, আমরা শুধু ভাবি, ভবিষ্যতের কথা চিন্তা করি, কিন্তু আজ কিছু করি না। ভবিষ্যৎ তৈরি হয় আজকের কাজ দিয়ে। আপনি যতই পরিকল্পনা করুন, যদি কাজ শুরু না করেন, সবই ব্যর্থ। সফল মানুষদের একটা বড় বৈশিষ্ট্য হলো, তারা শুরু করে। তারা প্রথম পদক্ষেপ নেয়। ভয় পেলে ধীরে হাঁটে, কিন্তু দাঁড়িয়ে থাকে না। যারা কেবল অপেক্ষা করে সঠিক সময় আসুক, তারা সারা জীবন শুধু সময়কেই দোষ দেয়। আর যারা সময়কে কাজে লাগায়, তারা নিজেই সময়ের গতি বদলে দেয়। একদিন না, আজ থেকেই শুরু করুন। একদিন ইংরেজি শিখব, একদিন ব্যবসা শুরু করব, একদিন আল্লাহর পথে ফিরব। এই একদিন হয়তো আর আসবে না। যদি সত্যিই কিছু চান, তাহলে আজই এক পা এগিয়ে যান। এই অধ্যায়ের তিনটি বাস্তব চর্চা। এক, আজকের টু do list বানান, খুব ছোট হলেও হোক। যেমন এক, পনেরো মিনিট বই পড়ব। দুই, পাঁচ মিনিট দোয়া করব। তিন, নতুন ভিডিও আইডিয়া লিখব। দুই, নিজের যে কোনো একটি স্বপ্ন লিখে রাখুন এবং তার প্রথম পদক্ষেপ আজই নিন। তিন, নিজেকে এই বাক্যটি বলুন, আমি এখনই শুরু করব, কারণ সময় আর অপেক্ষা করে না। এই অধ্যায়ের মূল শিক্ষা, কাজ শুরু না করলে কখনো কিছু শেষ হবে না। সফলতা পরিকল্পনায় নয়, পদক্ষেপে লুকিয়ে। আজকের ছোট কাজই আগামী দিনের বড় সাফল্য। সুযোগের জন্য অপেক্ষা না করে আপনি নিজেই সুযোগ তৈরি করুন। আজ এক পা এগুলে কাল আপনি অনেক দূর পৌঁছে যাবেন।